মানে বাহাত্তরটা হুর দেওয়া হবে এবার হুরগুলো যখন আপনার কাছে আসবে পালংকে আসবে আপনার বিছানাতে আসবে একটা করে সারাবার বোতল হাতে করে করে চলে আসছে ওই লাইন দিয়ে চলে আসছে যখন ওই হুরগুলো চলে আসবে আপনার কাছে উস্কা অনীর রাহি কি মাত্র ওই সারাপটার নাম হচ্ছে রাহিক আর খেতা মহ মিসকন মানে মিসকাম্বরের মানে অতি মোহর থাকবে অমিজা জহ মিন তসনিন আর ওই সারাবের মধ্যে তসনিন মিশ্রিত থাকবে রে ভাই ওই সারাবের বুতুল যখন এনে দিবে যখন সারাব পান করবে জান্নাতের সারা ওয়ালা দাগ পৃথিবীর সারাবের মত নয় ভাই পৃথিবীর সারাব পান করলে সারাব পান করা লোকের মুখ গলা দেখেন কেমন করে যেরকম গরু বছর পায়খানা করার পরে দু তিনবার মুখ খান মানে পাচা এরকম করে ঝোকেন গেছি বেদারাই ওই রকম পৃথিবীর মানে যারা সারাপ পান করে দারু খায় ওদের মুখখানটা এরকম করতে করতে ঝোকে চিপে ধরে খাইসটা করে দাঁড়ালে মানে মুখ খারাপ হয়ে যায় গন্ধে কথা বললে ভেক ভেক করে সেন চুটে কিন্তু ভাইরে আমার জান্নাতের সারাপ যখন আপনাকে দেওয়া হবে উস্কাউন আমির রাহি কিম্মাক্তম খেতাম হোম ইস্কন যে আপনাকে এত সেন ছুটবে এত ভালো এত সুন্দর সারাব আপনার কাছে গুলো নিয়ে আসবে রে ভাই আর হুরগুলো যখন আসবে কেমন হুর নিবেন কি নিবেন এত সুন্দর হুর নিবে আপনাদের জান্নাত তৈরি করে রেখেছে যত দূর নজর যাবে রে ভাই একটা লোকের নজর যত দূর যাবে চোখের পাওয়ার ও দূর পর্যন্ত আল্লাহ ওই লোকটাকে অত বড় জান্নার দিবে একটা লোককে অত বড় জান্নাত দিবে কত বড় জান্নাত একটাই লক একটা অত বড় জান্নাত পাবে আর ওই জান্নাতে যখন যাবে বাহাত্তরটা ওকে হুর দেওয়া মানে সত্তরটা হুর দেওয়া হবে একটা হুর ফাও দেওয়া হবে আর আর পৃথিবীর স্ত্রীটাকে ওকে দেওয়া হবে দেওয়ার পরে বাহাত্তরটা হুর হয়ে যাবে রে ভাই পৃথিবীতে একটা স্ত্রী হয়েছে মনের মধ্যে কি কারোর শান্তি আছে যে ভাই কোনোটা লোকের বিহা করার পরে বিহা শাদি করার পরে কোনোটা লোকের মন শান্তি আছে শান্তি নাই আছে এক একটা হয়তো ওগুলো আছে যেগুলা ওই আছে ওর হ্যাঁ বাদ লোক মনে ভাবছে কিরকম যদি একটুকু উঁচা হয় ড্যাং ডাঙা বলে হাই আল্লাহ ড্যাং ড্যাং করে এক না হাঁটছে ভালো লাগে একটু ব্যাখ্যা হলেও ভালো লাগতো আল্লাহ যার স্ত্রীটা ব্যাখ্যা মনের মধ্যে শান্তি নাই বলে আল্লাহ একনাথ বাউনির মতন ঘুর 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 করে বেড়েছে দেখি খারাপ লাগছে একটু লম্বা হলে ভালো লাগতো জোরে হাঁটত ওর মনের মধ্যে শান্তি নাই যার স্ত্রীটা খুবই মোটা মনের মধ্যে শান্তি নাই আল্লাহ এমন মোটা স্ত্রী নিয়ে এসছি গোটা বিছান ঘেরা যে খাটের পাশে ধরে একদিকে পড়ে থাকতে হচ্ছে যার স্ত্রী পাতলা রে ভাই আমরা বলি পাতলা বাংলাদেশে বলছে চিকন তো ওই পাতলা যার স্ত্রী ওর মনের মধ্যে ওর শান্তি নাই সুবান আল্লাহ ওর মনের মধ্যে শান্তি নাই যার পাতলা আছে বললে আল্লাহ কট ঘুরতে যা কোন রকম যদি হাত পড়ে যায় স্টিলের বডি তাহলে ঠাকাম করে উঠে মনের মধ্যে শান্তি নাই ভাই পৃথিবীতে শান্তি থাকবে না জান্নাতে আপনার মন আল্লাহ শান্তি করে দিবে জান্নাতে পাবেন এত সুন্দর হুর পাবেন পৃথিবীর যতই সুন্দর স্ত্রী হোক যতই রূপসী হোক এরা কিছুদিন এক বছর দুই বছর পাঁচ বছর পরে চেহারা ডিসকালার হবে চেহারা মানে নষ্ট হবে চেহারা খারাপ হবে দু চার পাঁচ বছর দশ বছর পরে স্ত্রীটার চেহারা ভালো থাকবে না থাকবে ভাই স্ত্রীর চেহারা ভালো থাকবে না ভাই পৃথিবীতে আর জান্নাতে যেটা হুর দেওয়া হবে সেটা কোনোদিন বুড়ি হবে না আর কোনোদিন চেহারা ডিসকালার হবে না ওর জৈবন কোনোদিন ঢলবে না রে ভাই উচ্চের কুয়ারি হয়ে থাকবে আল্লাহ বলছেন ফাজা আল্লাহ হন আবকার আমি তোমাদের জন্য চির কুয়ারি করে তৈরি করেছি চির কুমারী আর চিরদিন কুমারী হয়ে থাকবে এক রকম হয়ে থাকবে এয়ার কন্ডিশনের সির মতন জান্নাতের মধ্যে ভাইরে আমার আপনাকে গোসল করতে হবে না পেশাব করতে যেতে হবে না পায়খানা করতে যেতে হবে না আপনি যে ফল ফ্রুট খাবেন আপনার বদ হজম হবে না পেট খারাপ হবে না ধুম্মা ঢেকুর হবে না আপনার কোনো রকমের ক্ষয়ক্ষতি হবে না ভাই একবারে জান্নাতে এয়ার কন্ডিশনে হয়ে থাকবেন কত সুন্দর জায়গা ভাই কত ভালো জায়গা যে ওখানে আপনি খাবেন এখানে পেশাব করতে হয় পায়খানা করতে হয় রাত্রে একটু বেশি খেয়ে নিলে রাত্রে যখন ঘুমাবেন তো প্যাট খালে একেবারে চুঁচা ভোঁ ভা করবে রাত্রে দুবার তিনবার পেশাব পায়খানা করতে উঠতে হবে একটা অশান্তি ঠান্ডার দিনে টেনশন আর জান্নাতে আপনার হজম হবে না হজম হবে না পেট খারাপ হবে না আপনি শান্তিতে আছেন মস্তিতে আছেন আরামে আছেন তো এত সুন্দর জান্নাত ছেড়ে এই জান্নাতটা আপনারা নেবেন এটা আপনাদের মনে কারোর আগ্রহ হয় না আমরা জান্নাতটা নিব আজি ভাই জান্নাতে যাওয়ার মনটা আপনার আছে না নাই জান্নাতে যাওয়ার মন আছে জান্নাতে যেতে গেলে জান্নাতের কাজ করতে হবে ভাই এমনি খালি জান্নাতে যাব জান্নাতে যাব জান্নাত পাবো যাব যাব করলে তো হবে না নাকি কাজ করতে হবে এটা গਿਰস্থের কাজে যান ধান কাটতে যান পাট কাটতে যান আইলকোপেদে যান পাট কাটতে যে আমার আইলে বসে যান আমার গিরোজটা খুবই ভালো আমার গিরাজটা খুবই সুন্দর আমার গিরোজটা খুবই ভালো তো আপনি আইলে বসে যদি বলেন আমার গিরোজ খুব ভালো আমার গিরস খুব ভালো ভালো আপনি কাজ করলেন পয়সা দিবে কাজই তো করেননি তোমাকে কুণ্ঠে দেখে টাকা দিবে টাকা একটাও টাকা দিবে না পাট কেটে দেখাই ওকে আর আপনি কেন আমার গিরোজ খুব ভালো খুব ভালো হবে না তো ওইরকম আপনাকে পৃথিবীতে ভাই জান্নাত নিতে গেলে কাজ করতে হবে জান্নাতের বুঝতে পারছেন জান্নাতে যেতে গেলে কি করতে হবে জানেন কয়টা কাজ করতে হবে আল্লাহর নামী বলেছেন তোমরা যদি জান্নাতে যাও এক তুমি মুখের হেফাজত কর তুমি কারুর গুজব করবে না গিল্লে করবে না বদনাম করবে না শেখায়ত করবে না দুর্নাম করবে না তুমি মুখটার হেফাজত করো মুখটাকে তোমরা মানে মুখটার হেফাজত করো দ্বিতীয় নাম্বার তোমরা করবে কি রে ভাই যে লজ্জা ইস্তানের হেফাজত করবে জেনাতে লিপ্ত হবে না আল্লাহ বললেন তোমার জান্নাতের জাবিন আমি হয়ে গেলাম তোমার জান্নাতের জাবিন আমি হয়ে গেলাম তো এই দুটা জিনিসের হেফাজত করবেন ভাই মুখ দিয়ে ফহুস কথা বলবেন না গুজব করবেন না লোকের বদনাম করবেন না লোকের শেখায়ত করবেন না লোকের দুর্নাম করবেন না মুখের হেফাজত করেন ঘরে বসে থাকেন প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না ঘরে বসে থাকেন আর ঘরে বসে থাকবেন আর ঘরে বসে পাপের কথা মনে করে কাঁদেন আল্লাহকে স্মরণ করেন ধ্যান করেন আর পাপীর ভয়ে কাঁদতে থাকেন এমনি সারা পৃথিবীর পানি দিয়ে এক আটলান্টিক মহাসাগর ভারত মহাসাগর আর মহাসাগর সারা পৃথিবীর সমুদ্রের পানি জাহান নামে ঢাললে জাহান নামের আগুন নিমাবে না কিন্তু আল্লাহর ভয়ে যদি কানাকাটা করেন যে জাহান নামের ভয়ে কানেন কেয়ামতের মাঠের ভয়ে কানেন যে আল্লাহর সামনে কি জবাব দেব কেয়ামতের দিন আল্লাহ যদি জবাব দিতে না পারি আল্লাহ নেকির পাল্লা যদি আমার ভারী না হয় জাহান নামে যেতে হবে জাহান নামে এরকম শাস্তি এরকম কষ্ট আছে এ বলে পাপকে স্মরণ করে যদি কাঁদেন আপনার চোখ দিয়ে যদি দু ফোটা জল বেড়ে যায় তো চোখের জাহান নামের নিমিয়ে যাবে ভাই তো কথা হচ্ছে আপনি ঘরে বসে থাকেন পাপকে স্মরণ করে কাঁদেন আল্লাহ রেব করেন বান্দিগি করেন যেখানে লোক দু তিনটা থাকবে চারটা লোক থাকবে চোখে লোক থাকবে যেটা সেটা লোক থাকবে মানে দোকানে লোক থাকবে ওদের সামনে যা বসবেন না আর লোকের গুজব গিল্লা করবেন না লোকের বদনাম شکایت করবেন না লোককে কষ্ট দিবেন না আঘাত দিবেন না রে ভাই প্রতিবেশীকে আঘাত দিবেন না যার নামাজ পড়েনি আল্লাহ চাইলে ক্ষমা করে দিবে রোজা রাখতে পারে আল্লাহ ক্ষমা করে দিবে আল্লাহর যেটা হক আল্লাহ ক্ষমা করে দিবে একটা হচ্ছে হকুল্লার একটা হকুল্লি বাদ যেটা আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দিবে আর যেটা বান্দার হক ওইটা আল্লাহ ক্ষমা করবে না আর কেমতের দিন পা ধরে পড়লেও ক্ষমা হবে না লোকটাকে টাকা কোথায় পাবেন টাকা দিয়ে মাপ নিবেন দাবি ছুটাবেন সেটা হবে না আপনাকে নেকি দিয়ে দিতে হবে নেকি দিয়ে যখন নেকি শেষ হয়ে যাবে কোথায় পাবেন লাস্টে ওই লোকটার গোনাগুলো আপনাকে নিতে হবে আর গোনা নিয়ে লাস্টে জাহান নামে চলে যেতে হবে রে ভাই তো কথা হচ্ছে লোকের বদ্রাব শিকায়ত করবেন না লোকের দুর্নাম করবেন না লোককে কষ্ট দিবেন না আঘাত দিবেন না ব্যথা দিবেন না আল্লাহর নবী বলেছেন যে কিয়ামতের মাঠে তিন পরকার লোককে ক্ষমা করা হবে না কিয়ামতের দিন তিন পরকার লোককে ক্ষমা করা হবে না এক নাম্বার যে আল্লাহর সঙ্গে সিরিক করবে ওকে ক্ষমা করা হবে না দুই নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা মানে বান্দার হক মে রেখাবে পরের জমি দাবিয়ে খাবে পরের হক মারবে পরের হক নষ্ট করবে যারা পরের হক নষ্ট করে তো কাল্লা কেমতের দিন ক্ষমা করবেন না তিন নম্বরে ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা কোনো বান্দা যদি কোনো বান্দাকে দুঃখ দিয়ে যায় কোনো বান্দা যদি কোনো বান্দাকে আঘাত দেয় অপমান করে বেজ করে কোনো বান্দাকে কষ্ট দেয় কোনো বান্দাকে কষ্ট দিবেন না ভাই হাতের দ্বারায় আঘাত দিবেন না পায়ের দ্বারা আঘাত দিবেন না জবানের দ্বারা আঘাত দিবেন না কোনো কথার দ্বারা দে আঘাত দিবেন না কোন ভাইকে কষ্ট দিন না ভাই বুঝতে পারছেন মানুষকে আঘাত দিয়ে যাবেন না মানুষকে কষ্ট দিয়ে অপমান বেজ্জত করে পৃথিবী থেকে যাবেন না যদি কষ্ট দেন মানুষকে অপমান করেন বেজ্জুত করেন তাহলে কিন্তু ভাই আপনার ভবিষ্যৎ খারাপ জান্নাতে যাওয়া ঝামেলা হয়ে যাবে জান্নাতে যেতে পারবেন না তাহলে আপনাকে কি করতে হবে জান্নাত যেতে হলে জান্নাত পেতে হলে জান্নাতের কাজ আপনাকে করতে হবে জান্নাতের কাজ পৃথিবীতে করে যেতে হবে ভাই যদি পৃথিবীতে জান্নাতের কাজ না করেন তাহলে জান্নাত যাবেন কি করে বলেন তো জান্নাতে যেতে পারবেন যেতে পারবেন না তো ভাই জান্নাতটা আল্লাহ তৈরি করে রেখেছেন আপনাদের জন্য আমাদের জন্য উম্মাতে মোহাম্মাদের জন্য যে আল্লাহ জান্নাত তৈরি করেছেন কত সুন্দর কত ভালো কত বড় জান্নাত এই জান্নাতে যাবেন জান্নাতে যাওয়ার পরে আনন্দ ফুর্তি মস্তি আনন্দ যত যা আছে সেইখানে আপনার সেখানে মস্তি করবেন ওটা হচ্ছে লা মাহদুদ জিন্দিগি ওখানে রাত নাই দিন নাই মাস নাই বছর নাই কাল নাই কিছুই নাই ওখানে হামেশা হামেশার জন্য লা মাহদুদ জিন্দিগি আপনাকে জান্নাতে থাকতে হবে যে জাহান্নামে নামে যাবে লা মাহদুদ জিন্দগি জাহান নামে থাকতে হবে আর যে জান্নাতে যাবে লা মাহদুদ জিন্দিগি জান্নাতে থাকবে ওখানে ভাই রাইতে লাগবে না গরমকাল শীতকাল বর্ষাকাল এগুলো হেমন্তকাল গ্রীষ্মকাল বসন্তকাল এগুলো কাল আসবে না ওখানে এরকম হয়ে থেকে যাবে তো কথা হচ্ছে ভাই ওই দুনিয়াটাকে বলে চিন্তা করেন এই পৃথিবীটাকে বেশি ভালোবাসেন না এই দুনিয়াটার উপরে লোভ লালচ টাকা টাকা করিয়েন না ধন সম্পদ ধন সম্পদ করিয়েন না দুনিয়াতে বাড়ি গাড়ি বাড়ি গাড়ি করিয়েন না দিয়ে পরকালটাকে হারাইয়েন না নমাজ নাই রোজা নাই হজ নাই তসমি নাই জিকির নাই সব সময় খালি টাকা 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 কি করে টাকা হবে ব্যবসাবি জিনিস টাকা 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 কিন্তু পরকাল বলে কোনো খেয়াল নাই ভাই পরকাল আপনার অন্ধকার হয়ে যাবে জান্নাত হাত থেকে ছুটে যাবে জাহান নামে যেতে হবে তো কথা হচ্ছে ভাই আপনারা নমাজটা ঠিক করে পাঁচ অক্ত পড়েন আর সলাদ যেন আপনার ঠিক হয় ভালোভাবে নামাজ পড়বেন সুন্দরভাবে নামাজ পড়েন রমজান মাসার দিকে। এখন থেকে দোয়া করেন আল্লাহকে বলেন আল্লাহ তাড়াতাড়ি রমজান মাসটা আমাদের কাছে হাজির করিয়ে দাও আল্লাহ যেন রমজান মাসের রোজাটি রাখতে পারি আর নিজের জীবনের যা গোনা আছে পাঁপ আছে আল্লাহ আমি যেন তোমার কাছে ক্ষমা চেয়ে নিতে পারি রমজান মাসের পাঁপগুলোকে স্মরণ করে করে নাম ধরে ধরে আল্লাহর পাপ করেছি ওই পাপ করেছি এটা পাপ করেছি ওটা পাপ করেছি জি এ বলে নাম ধরে ধরে আল্লাহর কাছে তুলে ধরতে হবে ক্ষমা চাইতে হবে আল্লাহ ক্ষমা করে দিবে তারপরে ভাই আপনি সব সময় করেন পড়েন জিকির করেন আল্লাহকে সব সময় ডাকেন সব সময় স্মরণ করেন আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যিকুরুল্লাহা যিকরান কাছিরান হে বিশ্বাসীগণ তোমরা তোমার রবকে তোমার আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো সব সময় স্মরণ করো তোমার মুখ দিয়ে সব সময় যেন তসবি বের হয় আর আল্লাহর নিকটে চারটা তসবি খুব সুন্দর তসবিরে ভাই একটা হচ্ছে আল্লাহ একটা হচ্ছে আলহামদুলিল্লাহ একটা হচ্ছে ইল্লাল্লাহ একটা হচ্ছে আল্লাহ আকবার এই চারটা তসবি আল্লাহর নিকটে হতে পেরেও সব সময় আপনি বলেন সুবান আল্লাহ হে আলহামদুলিল্লাহ হে ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আপনি এই সব সবসময় পড়তে থাকেন আর ভাইরা আমার মোবাইলে সবসময় ভিডিও দেখিয়েন না মোবাইলে মানে ফেসবুকে মানে ফেসবুকে দেখা দেখে করিয়েন না আর মোবাইল দেখে সময় দেখে নষ্ট করিয়েন না তসবি জিকির করেন আল্লা বিল্লা করেন কোরআন তেলাউত করেন আপনি কোরআন পড়েন ভাইরে আমার আপনি তিন পরকার লোককে কবরে আজব হবে না তিন শ্রেণীর লক্ষ্যে কব্বরে আজব হবে না যদি একবারে কোটি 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 বছর যদি কবরে পড়ে থাকে কবরে আজাব হবে না কাকে কাকা আজাব হবে না ভাই এক নম্বরে যে লোকটা পেটের ব্যথাতে মারা যাবে ওই লোকটাকে কোনোদিন কবরে আজাব হবে না যে লোকটা মানে শুক্রবারের দিন মারা যাবে শুক্রবারে মারা গেলে রে ভাই ওই শুক্রবারের দিন মারা গেলে ওকে কবরে আজাব হবে না কিন্তু আপনি কি জানেন আমার মত না শুক্রবারে হবে না বৃহস্পতিবারে হবে না শনিবারে হবে জানা নাই ভাই আর আপনার জানা নাই যে পেটের ব্যথায় মরবেন না আপনি বুকের ব্যথায় মরবেন না মাথার ব্যথায় মরবেন কিসে মরবেন আল্লাহ জানে তো ভাই আমার একটাই আপনাদের জানা যে যদি প্রত্যেক দিন মুলুক উৎ করেন রাত্রিবেলা সুরামুলুক যদি মানে উৎ করেন পড়েন ভাই কোরআন পড়েন এই সুরাটা মূলক এই সুরাটা যদি উৎ করেন তা পিনে কোটি কোটি কোটির কোটি বছর কবরে পড়ে থাকলেও আপনাকে কবরে কোনো আজাব শাস্তি হবে না তো ভাইরা আমার বন্ধুরা আমার এই আমলগুলো করেন তাসবি পড়েন জিকির করেন আল্লাহকে স্মরণ করেন তারপরে জান্নাতে যাবেন জান্নাতে যাবেন মজমস্তি করবেন আনন্দ করবেন ফুর্তি করবেন জান্নাতে যেমন শান্তি হবে পৃথিবী শান্তি হবে না এই পৃথিবীটা হচ্ছে ভাই আমার অশান্তির জায়গা পৃথিবীটা লোভের জায়গা লালচার জায়গা এই দুনিয়াটা হচ্ছে ময়ার মানে দুনিয়াটা হচ্ছে সবুজ দুনিয়া মিঠা দুনিয়া এই দুনিয়াটা আল্লাহর কাছে কোনো দাম নাই আল্লাহর কাছে যদি একটা মশার পাখার সমান একটা মাছির পাখার সমান যদি আল্লাহর কাছে দাম থাকতো তাইলে কাফের বেদিন মুশরেক কে আল্লাহ পাক এক ঢোক পানি পর্যন্ত পান করতে দিত না ভাই কিন্তু আল্লাহর কাছে পৃথিবীর কোনো মূল্য নাই কোন দাম নাই ওই জন্য আল্লাহ সবাইকে খেতে দিছে রে ভাই চুরি করলো খেতে দিবে ডাকাতি করলো খেতে দিবে লুচ্চামি করলো খেতে দিবে বেঈমানি করলো খেতে দিবে শয়তানি করলো খেতে দিবে রাহাজানি করলো খেতে দিবে যে করুক আল্লাহ ওকে রুজি দিবে তার মানে আল্লাহর কাছে পৃথিবীর কোনো মূল্য নাই মূল্য হচ্ছে ভাই মানে আতে আপনার মূল্য হচ্ছে জান্নাতে যদি সারা পৃথিবীটাকে আসমান থেকে জমিন পর্যন্ত মাসরেক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবীটা তার মধ্যবর্তী স্তরে যত যা আছে সাতটা আসমান সাতটা বাঘ জামিনকে বিক্রি করে দিয়া যদি বলেন জান্নাতে একটা ডিহি কিনবো একটা জায়গা কিনবো তো একটা ডিম রাখার সমান জায়গা কিনতে পারবেন না ভাই জান্নাতের এত দাম এত দাম এত দাম পৃথিবী বিক্রি করা একটুক জায়গায় কিনতে পারবেন না আর আল্লাহ আপনাকে জান্নাতটা যে দিবে যত দূর নজর যাবে অত বড় জান্নাত আল্লাপে আপনাকে দিবে তো ভাই আল্লাহর কাজ আপনাকে করে যেতে হবে আল্লাহকে খুশি করতে হবে সন্তুষ্ট করতে হবে রে ভাই আল্লাহকে যদি খুশি করেন সন্তুষ্ট করেন তো আল্লাহ খুশি হয়ে গেলে আপনাকে জান্নাত দিবে যত দূর নজর যাবে অত বড় আর আপনি যদি আল্লাহকে খুশি না করেন তাহলে আপনাকে কি করতে হবে কামাতের দিন যখন নেকি বদি ওজন হবে রে ভাই ডাঁড়ি পাল্লাতে তো ওজন যখন করা হবে পাল্লাতে চড়া হবে তো পাল্লাতে চড়ার পরে যদি আপনার নেকির পাল্লা ভারী হয়ে যায় জান্নাতে চলে গেলেন গোনার পাল্লা যদি ভারী হয়ে যায় জাহান নামে ঠেলে দিবে জাহান্নামে নামে চলে যেতে হবে আর যদি নেকি বদি সমান হয়ে যায় একবারে কাঁটা কাঁটা কারেট হয়ে যায় কাঁটা কাঁটা একবারে সমান হয়ে যায় ওই লোকটাকে নিয়ে যাবে জান্নাত আর জাহান মধ্যে একটা জায়গা আছে আরপ ওই আরাফের মধ্যকে রেখে দিবে রে ভাই জান্নাতের সুখ শান্তিও পাবে না আর জাহান নামের মানে জাহান নামের শাস্তিও পাবে না ওইখানে উপরে থাকবে খেপা বুঝতে পারছেন তো চেষ্টা করেন সব সময় যেন আমার নিকির পাল্লা ভারী হয় খারাপ কাজে যাবেন না খারাপ কথা বলবেন না সব সময় ভয় করবেন যদি আমি খারাপ কথা বলি আমার ঘাড়ে দুটা ফেরেস্তা আছে

সবগুলো কত আপনার রেকর্ডিং হচ্ছে কেমতের দিন সব বাস্টায় যাবে সব কত কেমতের দিন বলে দেবে আপনার বিপক্ষে সবাই গাওয়া দিতে লাগবে যখন মানুষকে জাহান্নামে নামে দেওয়া হবে ডাইরেক্ট জাহান্নামে পাঠানো হবে না ভাই এইবার তাকে অপমান করে বেজ্জতি করে লজ্জিত করে অপমান করে তাকে জান্নাতে পাঠানো হবে লোকটাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে তো নিয়ে যাওয়ার সময় লোকটাকে যখন জাহান্নামের দিকে আকিয়ে নিয়ে যাবে লোকটা বলবে আল্লাহ আমার নিকটবর্তী সাক্ষী না হলে আমি এটা মানতে পারি না আল্লাহ চট করে বলবে তার মুখে মোহর মেরে দিবে আর মুখে মোহর মেরে দিয়ে বলবে তার মানে চোখকে জিজ্ঞাসা করবে কানকে জিজ্ঞাসা করবে হাতকে জিজ্ঞাসা করবে পাকে জিজ্ঞাসা করবে চামড়া গুলোকে জিজ্ঞাসা করবে বডিকে জিজ্ঞাসা করবে আর করার পরে তখন ওর জিভের মানে তালাটা খুলে দেয়া জিভাটাকে জিজ্ঞাসা করবে বলো তো এগুলো কথা হাতে পায়ে চলা কানে মুখে যে বলল এই কথাগুলো সত্য বললো না মিথ্যা কথা বলল জিভাটা বলবে আল্লাহ যা কথা বলে যে সব সত্য বলে যে আপনার লোঘেও আঙ্গলেও কুনিতেও সারা শরীরে বল বডিতে কথা বলবে সেই দিন মানুষ আফসুস করে নিজের হাতকে নিজেই কামড়াতে লাগবে নিজের হাতকে নিজেই চাওয়াতে লাগবে রে ভাই আফসুসের চোটে চাওয়াবে আর চাওয়াতে চাবাতে খেতে খেতে কপচি পর্যন্ত দুই হাতের হাতকে ছেঁয়ে খেয়ে শেষ করে দিবে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়ায়া উমা জুস জলে মোহালয়ে দে কোনো তখজ তোমা রস হলে সবে আবশুস্কর বার আল্লাহ কেন আমি নবীর কথা মানি নাই রসুলের কথা মানি নাই আল্লাহ আমি নাবির রসুলের কথা কেন শুনি নাই আল্লাহ আমি কেন মানি নাই আজকে যদি আমি খারাপ লোকের সাথে দোস্তি না করতাম খারাপ লোকের সাথে চলাফেরা না করতাম উঠাবাসা না করতাম আজকে আমার দুর্দাসাই এরকম হতো না ভাই তো সেদিন আফসুস করবে সেদিন আফসুস করে কোনো লাভ হবে না তো ভাইরা আমার বন্ধুরা আমার যদি জান্নাতে যেতে চাইন জান্নাত পেতে চাহেন জান্নাতে সুখ শান্তি ভোগ করতে চাইন মাস্তি করতে চাহেন তো জান্নাতের মজমাস্তি করতে চাহেন জাহান্নামের নামের আজাব শাস্তি থেকে যদি বাঁচতে চাহেন কিয়াবতের মাঠে রাজাব শাস্তি থেকে বাঁচতে চায় তো ভাই আল্লাহকে সন্তুষ্ট করেন খুশি করেন তো খুশি করতে গেলে কি হবে রে ভাই আল্লাহর কাছে সবচাইতে পাওয়ারফুল এবাদত হচ্ছে দান করা দান করাটা আল্লাহর কাছে সব চাইতে শক্তিশালী এবাদত যত ইবাদত আছে শক্তিশালী এবাদত হচ্ছে দান করা আর যত ইবাদত আছে সমস্ত এবাদতের হেড বলা হয়েছে মোনাজাত করা যাচ্ছি তো মোনাজাত করা এটা হচ্ছে মোনাজাত করাটা এবাদতের হেড আপনি হাত যদি উঠেলেন আল্লাহ আপনার খালি হাত ঘুরাবে না ভাই দিবেই আর আপনি যদি দান করে দেন তো দান করে দিলে আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে সন্তুষ্ট হয়ে যাবে তো এটা হচ্ছে ভাই মসজিদের উন্নতি কল্পে জালসা এটা হচ্ছে আপনারা জানেন যে এটা মসজিদের উন্নতি কল্পে যত বড় মসজিদ আপনাকে এখানে দেখলাম শ্রীলঙ্কাতে যে আমার আমাদের উত্তর দিনাজপুর জেলাতে এত বড় মসজিদ আমার নজরে পড়েনি ভাই আমাদের উত্তর দিনাজপুর বাড়ি কিন্তু উত্তর দিনাজপুরে এত বড় মসজিদ নাই যত বড়ো মসজিদ আপনাদের এখানে দেখলাম শোভান আল্লাহ মসজিদ মনে হচ্ছে যে জান্নাতের বাগান বিশাল আলিশান মসজিদ হাজার হাজার লোক মনে হয় যে হেঁটে গেলেও জায়গা খালি থাকবে আল্লাহ এত বড় আপনারাকে শক্তি দিয়েছে ক্ষমতা দিয়েছে আল্লাহ এত পয়সা দিয়েছে তারপরেও একটা কথা শুনলাম হাজি সাহেব বলছিলেন যে ম না এই যে মসজিদটা আমরা তৈরি করেছি সিরিফ আমাদের এই গ্রামের এই গ্রামেরই লোকটির টাকাতে একটা মসজিদ কোন আরবের কুয়েতের মালয়েশিয়ার কোন জায়গার এটা ফন্ড নয় আমরা দান দিয়ে দিয়েই করেছি আর করবেন না কেন যে দেখলাম মেয়ে ছেলের কাছ থেকে মা বোনদের কাছ থেকে এক লাখ হাজার টাকা ইয়াক বাড়ি এসেছে তো ই কি যেমন তেমন যে ভাই ওরা যদি মেয়ে ছেলের একটু মন দিয়ে দান করে তাহলে তো ওরাই এক এক তালা করে দিবে মসজিদ জি ভাই আর যতকাল আপনারা কি আছেন আপনারা তিন ডাবল মেয়ে ছেলে ওদিকে আছে তো শুভান আল্লাহ তো আপনারা আল্লাহকে খুশি করেন আল্লাহর অস্তে দান করেন যদি জান্নাতে যাওয়ার মন থাকে জান্নাতে সুখ শান্তি ভোগ করার মন থাকে আজাব শাস্তি জাহান্নামের কষ্ট থেকে বাঁচার মন থাকে তো ভাই একটু তাড়াতাড়ি আসেন আমার হাতে দেন আজকে বক্তা অনেক সময় খুব কম অনেক বক্তায় লাইন লেগে আছে ইনশাল্লাহ বাংলাদেশের বক্তা এসে গেছে নাকি ও আমার পরে এখন বাংলাদেশের বক্তা আসছে ভাই বাংলাদেশের বক্তা শেষ হবে ফের আসামের বক্তা আসবে দেলোয়ার হোসেন সাহিদে তো ভাই আমার বক্তা অনেক আছে আমি তো উত্তর দিনাজপুরের আপনাদের পাশের একটা বাংলাদেশ একটা হচ্ছে মানে বাহির রাষ্ট্রের আবার একটা আছে আপনার আসাম অনেক দূরের তো যাক আলহামদুলিল্লাহ কথা হচ্ছে ভাই আসেন একটু আল্লাহ দান করেন দেন ভাই কে দিয়েছে দিতে দেখা ইসলাম রবিউল ইসলাম ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে আর একজন ভাই আমার পাঁচশো টাকা আর একজন হয় পাঁচশো টাকা আর একজন একশো টাকা তিনজন হয় পাঁচশো পাঁচশো করে পনেরোশো একজন ভাই একশো টাকা আল্লাহ আমার ভাই আল্লাহ ও পাঁচশো পাঁচশো করে টাকা দিয়েছে আল্লাহ আল্লাহ দিরদার তুমি শান্তি গ্রহণ করো মনের দস্য পূরণ করো যারা রাখো সুখে শান্তি দিয়ে রাখো ইমান মানে সুখমে স্থান দাও কেয়ামতের পরে শিকি যাও তো ভাই আপনারা এই গ্রামটা দেখলাম বড়ই গ্রাম ভালো গ্রাম পয়সাওয়ালা গ্রাম সবাই পয়সাওয়ালা তো ভাই আপনারা এখানে মানে আল্লাহ পাঁচ ওয়াক্ত নমাজ ফরজ করেছে ভাই পাঁচ অক্ত নমাজ ফরজ করেছেন আল্লাহ আর ইসলামের পাঁচটা স্তম্ভ আছে পাঁচটা স্তম্ভের উপরে ইসলাম ধর্মকে টিকে রাখা আছে আর আল্লাহ পাঁচ অক্ত নমাজকে ফরজ করেছেন উম্মতে মোহাম্মদের ওপরে আমাদের ওপরে তো আমি এই পাঁচটা লোকের কাছে এক হাজার করে টাকা আমি নিব ভাই কে আল্লাহর প্রিয় বান্দা আছেন আল্লাহকে ভালোবাসেন আল্লাহর রসুলকে ভালোবাসেন জান্নাতে যেতে চাহেন কার বাপ মরেছে কার মা মরেছে কার দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছেলে পিলে আত্মীয় স্বজন ভাই বোন মারা গেছে তাদের জন্য মৃত্যু ব্যক্তির জন্য দেবেন নিজের জন্য দিবেন তো ভাই আমি মাত্র পাঁচটা লোকের কাছে এক হাজার করে টাকা পাঁচটা লোকের কাছে পাঁচ হাজার টাকা আমি চাই ভাই আসেন ইনশাল্লাহ কে আল্লাহর বান্দা আছেন মাত্র এক টাকা করে টাকা ভাই পাঁচটা লোক ভাই কোনো ব্যাপার নাই মরে যাবেন সব পড়ে থাকবে খালি হাতে চলে যেতে হবে সিকান্দার বাদশা পৃথিবীর বাদশা ছিল যত বড় দুনিয়া চারটা বাদশা ছিল পৃথিবীর বাদশাহ তো চারটা বাদশা যে ছিল দুটা মুসলমান দুটা বেদিন তো সাহসিকান্দার বাদশাহ বিশাল বড় বাদশাহ যখন মরে বেটারা গস্যত করেছিল বেটা কাফুনের ভিতরে আর হাত ভরিও না আর খাটের উপরে হাত রাখোটা বাইরে ঝুলিয়ে দিও লোক দেখবে যে সাহসিকান্দার বাদশাহ এত বড়ো সারা দুনিয়ার বাদশাহ হয়েও খালি হাতে চলে গেল তো ভাই পৃথিবী থেকে কিছু নিয়ে যেতে পারবেন না যেটা দান করবেন আল্লাহর অস্তে আল্লাহকে দেবেন আল্লাহর ঘরে দেবেন